কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রাণত ক্লেশনাশায় গোবিন্দায় নম নমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন ঈশ্বরের কৃপায় আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পয়লা শ্রাবণ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো। বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত কার্যেও সু আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে প্রত্যেকটি গুরুতরভাবে করা আলোচনা তো অবশ্যই বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তত্ত্ব অবশ্যই সম্পূর্ণরূপে দেখার স্বার্থে অবশ্যই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি অবশ্যই কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনাদের নিম্নলিখিত গুরুত্বপূর্ণ সময়ে ব্যাহত হবে না আপনারা অনেকখানি উপকৃত হতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই ভালোবেসে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন আপনাদের সকল মনের কামনা বাসনা পূর্ণ হবে আপনাদের সময় অহেতুক ব্যাহত হবে না তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রেবতী আজকে করণ হচ্ছে বৃষ্টি বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে বক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে অতি গন্ড যোগ এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট এবং পনেরো সেকেন্ডে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে মিন রাশি অর্থাৎ মিন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত তথা দুষ্ট কালটি হচ্ছে সকাল দশটা বেজে নয় মিনিট আঠারো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে চার মিনিট এবং তেইশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না এবং এই সময়কালটিকে আপনারা ব্যাহত করে যান এবং অপেক্ষা করুন এবং ভালো সময় আপনারা যে কোনো শুভ কাজ করবেন এই সময় আপনারা কোনো রকম কোনো কাজ করতে যাবেন না তাছাড়া আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত তো মূলত বন্ধুরা সময় যেহেতু কার্যত অনেক এবং খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের নবমতম রাশি এবং বৃহস্পতির বিশেষ বিভাজিত গুণসম্পন্ন সম্পন্ন রাশি ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়টি কেমন ভাবে অতিবাহিত হবে তো সেক্ষেত্রে ধনু রাশি এবং অনুযায়ী বিরাজমান থাকছে অলৌকিক ক্রিয়াবর্তন এবং রবির গুরুত্বপূর্ণ সঞ্চার তবে কিছু কিছু সময়ে কেতুর অশুভ অগ্রভাক তথা চলন লক্ষ্য করা যাবে মধ্যাহ্নের পর সময় পূর্বক থেকে পারিবারিক জীবন চর্চা অনুযায়ী নানান ভাবে আপনাদের পরীক্ষা নিয়ে তথা পরীক্ষা দিয়ে চলতে হবে বর্তমান মুহূর্তের কাছে তবে সময় সাপেক্ষে সিদ্ধান্ত যথাযথভাবে কিন্তু অশুভ মার্গ দর্শন করতে পারে বর্তমান সময়ের ক্ষেত্রে ফলপূর্বক প্রত্যেক বিশিষ্ট ব্যক্তি বর্গের মন জয় তথা পরামর্শ মান্য করে চলাটাই অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে কঠিন হতে পারে আপনার পিতা এবং মাতা তথা অন্যান্য সদস্য বৃন্দরা আপনাদের কাছে বিশেষ কিছু পরামর্শ দিতে পারেন আপনাদের ক্ষেত্রে যার দ্বারা ফলপূর্বক আপনারা সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন এছাড়া দাম্পত্য জীবন অনুসারে সময়টি অত্যন্ত সাধারণভাবে অতিবাহিত হবে প্রায়শই ক্ষেত্রে আপনাদেরকে একে অপরের প্রতি যত্নশীল মনোভাব বজায় রেখে চলতে হবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে সময়টা খুব একটা প্রযোজিত হবে না অবশ্যই সাবধানতা মার করা নিজ কর্তব্য হিসেবে প্রচলিত কর্মজীবন অনুসারে শুক্রের অলৌকিক সাফল্য সংগৃহীত করতে সহযোগিতা করবে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথাযথ কাজের চাপ তথা প্রেশার একান্তই লক্ষণীয় তবে পূর্বের বিশেষ কিছু করণীয় ঘটনা তথা করণীয় কিছু ক্রিয়াকলাপকে পরিপ্রেক্ষি করে সহকর্মীরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে পারেন আপনাদের পেশাদারী ক্ষেত্রে কিন্তু লাভ লক্ষ্য করা যেতে পারে তবে সেটি ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপ দ্বারা লসের সম্মুখীন হয়ে চলতে পারেন অবশ্যই ব্যবসা পর্যায়ে সঠিক পর্যায়ে পৌঁছতে অবশ্যই মার্কেট বুঝে শুনুন তারপরে সঠিক সিদ্ধান্তটি বেছে নিয়ে দিক অনুসরণ করে চলুন তাতে কিন্তু আপনাদের সর্বতর ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আপনারা বিশেষ কিছু অভিজ্ঞ প্রাপ্তি প্রাপ্ত ব্যক্তির সাথেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন অন্যের বিষয়ে অতিরিক্ত তাৎপর্যতা এবং পর্যবেক্ষণ করার পরিপ্রেক্ষিতে তথা ফলে নিজস্ব গতিবিধি তথা চলমান নীতি বিঘ্নিত হতে পারে অবশ্যই নিজ কর্তব্যে মনোনিবেশ একান্তই আবশ্যক আইনিজীবী ব্যক্তি সমূহের ক্ষেত্রে বৃত্তান্তই সময়টি গুরুত্বপূর্ণভাবে প্রযোজ্য শিল্প এবং অংশীদারি ব্যবসায় হবে প্রথা প্রথা করে চলা নিজস্ব বিকল্প গতি যথাযথ করতে পারে আয় এবং ব্যয়ের সমষ্টিগত প্রক্রিয়া যথাযথভাবে বর্তমান সময়ে অনুকূলে বিদ্যমান সেক্ষেত্রে সঞ্চয় জাত প্রক্রিয়া যথাযথভাবে পালন করাও কিন্তু সঠিক পর্যায়ে তথা শুভ ফল প্রয়োগ করতে পারে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্র বসে মধ্যমভাবে সাফল্য থাকছে তবে রবির গুরুত্বপূর্ণ প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি রাখতে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন বিদেশ বসত শিক্ষার্থীরা বিশেষ কিছু লক্ষ্য নতুন ভাবে পরিদর্শন করবেন সেক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় শুক্রের শৈলী প্রভাব বিশেষ শুভ ফল প্রয়োগ করবেন আজ আপনাদের মানসিক ভারসাম্য মধ্যম ভাবে বিরাজমান থাকছে গৃহস্থ বয়স্ক সম্প্রদায় শ্বাসকষ্টজনিত জনিত নানান কিছু সাময়িক ছোটখাটো সমস্যা থেকে কিন্তু সাংসিক পরিমাণ নিরাময় পাবে ভ্রমণ মূলত গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ যথাযথভাবে কিন্তু সার্থক হয়ে উঠতে পারে ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত লাভ করবে পাশাপাশি নিজ সংকল্প নিজ সাফল্য কঠিন পরিশ্রম এবং অলৌকিক চিন্তাধারার ক্ষেত্রে সীমাবদ্ধ তথা ঐক্যবদ্ধ রয়েছে বর্তমান ক্ষেত্রে সন্নিহিত পূর্বক অনুবেক্ষণিক তো ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী বর্তমান গ্রহগতির গতিবিধি তথা গোচর অনুযায়ী আপনাদের সাপেক্ষে শুভ সংখ্যা হচ্ছে তিয়াত্তর এবং তিরাশি শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং সবুজ শুভ রত্ন শ্বেত প্রবাল আজকের দিনে তথা বর্তমান সময়ে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে বারো মিনিট তেতাল্লিশ দু মিনিট পর্যন্ত বর্তমান সময় সাপেক্ষে অশুভ সময় তথা মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে দশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে বিকেল ছটা বেজে দশ মিনিট তথা এগারো সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিন কি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নামা শিবায়